আটটা, আবার আটটা দশটা থানা।
আশি বছর বয়স হলে আর আটটা থানা হলে ফুটিয়ে যাবে।
কি ধান, লাল লাল ধান। এই দেখো খাসি মাংস, এইদিকে আলু ভাজা। সবাইকে গুড মর্নিং। তো সকালবেলা ছাদে চলে এসেছি। সকাল সকাল ছাদে এসে ব্লগটা স্টার্ট করব, তো তাই ছাদে চলে এসেছি। তো স্নান টান করা হয়ে গেছে। স্নান করার পরে এবার পুজো করব। যেমনটা প্রত্যেক দিনের সকালের কাজ, বাড়ির তাড়াতাড়ি করে কাজগুলো করে দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে ছাদে চলে এসেছি। এবার পুজোটা করে তাড়াতাড়ি করে ছা নিচে নামতে হবে, কারণ আজ হলো ভাইফোঁটা। তো ভাইফোঁটার উপলক্ষে বাড়িতে অনেক লোকজন আসতে চলেছে, তাই জন্য খুব তাড়া আছে, খুব খুব অনেক কাজ বাজ আছে, তাই তাড়াতাড়ি করে আজকে সকাল সকাল স্নানটা করলাম। আর এইদিকে আমাদের পাশেই গাছ কাটা চলছে, তাই জন্য গাছ কাটার মেশিনের খুব আওয়াজ হচ্ছে, তো ওটা ইগনোর করো। আর তো বাড়ি ভর্তি লোকজন আসবে, আর কিছুক্ষণের মধ্যেই লোকজন চলে আসবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না সব রেডি করে রাখা হবে। তো তাই জন্য তাড়াতাড়ি করে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো ব্লগটা দেখতে থাকো। তো ভাইফোঁটা সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। তো সব ভাইদেরকে অনেক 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 অভিনন্দন। আর তোমরা ভাইরা খুব ভালোভাবে কাটাও, আর বোনরাও খুব ভালোভাবে কাটাও। তো আমার চলো তাহলে সব দেখাচ্ছি কি কি রান্না বান্না হবে। আজকে তো প্রচুর রান্না বান্না করতে হবে, ভাইরা খাবে বলে কথা, তারপরে বোনরাও আসবে ফোঁটা দিতে। চলো তাহলে পুজোটা তাহলে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। পুজোটা দেওয়ার পরে তারপরে রান্নাবান্নার দিকে যাব, কারণ পুজো না দিলে অন্য কাজবাজগুলো করা যায় না। আর পুজোটা দেওয়া হয়ে গেলে এই কাজটা একদম নিশ্চিন্তি হয়ে যায় যে পুজো। তো এইদিকে থালা বাসন সব মেজে রেডি একদম। তো এখনো পর্যন্ত টাপ্পু স্নান করে আসেনি। আজকের পুজোটা মনে হয় আমাকেই। তো টাপ্পু পুজোটা করে দাও,
আজকেও
আজকেও পুজো করতে হবে বাবা। ছুট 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 কুটুম নেচে নেচে আসো। আর সে দেখো সে জুতা হাতে নিয়ে আসছে, এরকম কুটুম কোথায় পাবে? জুতা কুটুম হাজির, এইবার কুটুম সেবা চলবে। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। কুটুমজন চলেই এসছে, এইবার চলো। এগুলো মিষ্টি, হ্যাঁ মিষ্টিগুলো ঢালি, সব মেদিনীপুরের মিষ্টি, দারুণ দারুণ মিষ্টি, রাজেন্দ্রর মিষ্টি দারুণ। আর এত মিষ্টি, থালা ভর্তি হয়ে গেছে মিষ্টি পুরো।
কি বলবো, আও
কে কে তোরা সব বল, ইন্ট্রো দে।
ফার্স্ট তুমি, তারপর আমরা।
ফার্স্ট আমি তো, আমি তো টাপ্পুর মা,
টাপ্পুর পিসি, টাপ্পুর পিসি,
তারপরে
তারপর ঠাকুমা,
আর এইদিকে ঠাম্মি না, ও টাপ্পুর বউ তো নাকি?
টাপ্পুর ঠাম্মা,
বউ, টাপ্পুর বউ তো। টাপ্পু দুই দুই বউয়ের কাছে আছে, দুটা বউয়ের কাছে।
আচ্ছা আছে লাও ফিফটি ফিফটি।
ভাইফোঁটার সবাইকে শুভ কি?
শুভ ভাই ফোঁটা সবাইকে প্রীতি শুভেচ্ছা।
তো চলো তাহলে, হ্যাঁ একটা ফটো তুলে নি। দেখ কিউটের ডাব্বাটা পুরো একদম পুরো কিউটের ডাব্বাটা।
আমার মতন চারটা আশি বছর বয়স হলে আর আটটা থানা হলে ফুটিয়ে যাবে।
আটটা, আবার আটটা দশটা আছে না।
রেডি করো নাকি ভাইফোঁটার?
হুম,
সবাই একদম রেডি করো। আর আমাদের বউ এ কই, বউ কই,
চলো।
এই তো
ছোট বউ তোমার সব একদম তৈরি রেডি তো? কিরে এইদিকে আমাদের মিষ্টিও রেডি। কি মিষ্টি, এই মিষ্টিটার নাম কি?
আম সত্য মিষ্টি।
হ্যাঁ
আর কিছু মিষ্টি আছে তো দিয়ে দাও না।
আর নেই কিছু মনে হয়।
মিষ্টিটার নাম কি আসলে?
আমি জানি
ধান দুর্বা সব কমপ্লিট। দাও চলো তাহলে। তুমি ফোঁটা নেবে? কার কাছে ফোঁটা নেবে জানো না? এ তো পিসি হয়, দিদি, পিসি দিদি। তো ফোঁটা নেবে?
ঠাকুমার কাছে। ঠিক আছে, দাদা ভাইয়ের সম্পর্ক হয়ে গেল, এটা মনে রাখবি। বউ গেল, ওগুলাকে বলতে পারিস, আমাকে বলবি না।
এই পারু নাকি? ট্যালেন্ট।
এই
কে ফোঁটা দিচ্ছে?
ঠাম্মা
ঠাম্মা ফোঁটা দিচ্ছে? কোন ঠাম্মা? তো একে দেখাও।
রিঙ্কু ঠাম্মা।
হ্যাঁ না বলতে হবে। এই তুই বল, তুই ওর ভয়ে তুই বল।
ভাই বলে দিলাম
ওই তুই কি
ভাই।
হ্যাঁ এটা বস, আমি এটা খাওয়াই দেখি।
বর্ষা এদিকে মুখটা দেখি। এ এও মুচকি হাসছে, সেও মুচকি হাসছে, সবাই মুচকি মুচকি হাসছে খালি।
তিরিশ বছরের প্রথম বলবো নাকি ভাই ফোঁটা, তিরিশ বছরের প্রথম ভাই এটাও গলায় করে দেয়।
এই এটা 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 আমি দিচ্ছি, অনেক বড় আছে।
আসো মামা আসো।
ধানগুলো কি কালা হয়ে গেছে না এরকম?
চার ভাই
ডিজিটাল কালার, হ্যাঁ সব আমাদের সন্ধ্যাবেলা সবাই পঞ্চাশ পয়সা টাকা
আবার ড্রেস চেঞ্জ টাপুর
এই
পঞ্চাশ পয়সা চকলেট
সঙ্গে সঙ্গে।
ভাই লো উঠে গেল লো।
দুটা করে এক টাকা চকলেট কমপ্লিট হয়ে যাবে একদিন।
আরে কম করে দিচ্ছি।
এইদিকে টাপুর বাবা মাংস চুরি করছে। এই মাংস চোর, এই মাংস চোর, এইদিকে দেখি মুখটা।
হয়ে গেছে টাইম আপ।
এই মাংস চোর,
আমি দাঁড়াবো তো।
মাংস চোর ধরেছি, ধরেছি মাংস চোর। কি মুখটা দেখো না, কি বাজে। হ্যাঁ এটা কি? এইদিকে
সদা সুখী রহ।
মাংস চোর। আমার পিছন দিকে video তো দেখা গেছে মাংস চুরি করছে, পিছন দিকের video.
বুঝছো? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, ভাই আমার আস্ত পাঁঠা।
এই মিষ্টি খাই নি, ওর হয়ে যাবে।
ভাইফোঁটা কমপ্লিট দেওয়া, এবার খাওয়া দাওয়ার পালা নাকি? খাওয়া দাওয়া করবে। তার মধ্যে তো এই যে এই ছেলেটা অনেক মাংস চুরি করেছে, তো মাংস চোরকে এবার খেতে দেওয়া হবে না। খাসি মাংস ভালো করে দেখ, এই দেখো খাসি মাংস, এইদিকে আলু ভাজা গরম গরম আছে আর কি। এইদিকে হচ্ছে মুরগি, মুরগির মাংস না দিদা শাশুড়ি, তার জন্য মাছ।
ব্রয়লার মার্ক, ব্রয়লার মাংস, ব্রয়লার মাছ, দারুণ দারুণ।
তো চলো তাহলে এবার এইদিকে একদম টমেটোর চাটনি। তো চলো এবার খেতে দিয়ে দিই সবাইকে, তারপর দেখা।
এসছি বোম ফাটাচ্ছি।
বোম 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 তারেক বোম।
এই যে নিচটা ধরে না, নিচটা
আরে তুই নিচ কর, ওটাকে নিচ কর।
এরপরে এইটা ফাটাবো, সবচেয়ে বড় তুবড়ি, সবচেয়ে বড় তুবড়ি এটা ফাটাবো।
ওইদিকে দূরে দূর থেকে, এইদিকে কত দিকে, এই ও এটা কে,
মুখে দে না আগুনগুলা, ওই ফাটানো যেটা মুখে দে না,
পুরা ধোঁয়া হয়ে গেছে গোটা চারদিক। ওরে বাবারে, কি দূষণ কি দূষণ করছে এই ছেলেগুলা।
বালি সোনা জিগার বালি।
দেখি এইদিকে
বেকার বেকার
বড়টা। আরে বাপ, আওয়াজ
হাত যাস না,
আওয়াজ, বাজির ভয়ের অবস্থা এদের, এদের অবস্থা,
নিচের আগে পাঠা,
আ ধরে আছে কিন্তু।
বাজির ভয়ে এদের অবস্থা।
দাদা চোখে লাগবে, দাদা চোখে লাগবে।
তুই পালা আগে রাস্তা থেকে না গায়ে লাগিয়ে যাবে।
ও তুই পাগল।
একসাথে তারপর ধরিলে দেখো দেখো বড়
দূর থেকে কি বে, কে দিল বোম?
কি বে
ছিল, আগে ছিল।
হ্যাঁ আগের দিকে না ফাঁকায় রাখ,
আগে দে।
দেখি
এই ফাঁকায় রাখ,
I had Diwali, সোনা জিগার বালি।
এই ফাঁকায় রাখ,
I had Diwali, সোনা জিগার বালি।
বসে বসে হবে।
বসেই ভালো হবে।
হ্যাঁ এই সামনে দিকে উপর দিকে অ্যাডজাস্ট করতে পারবেন।
একজন ডাকু করে।
ও
ও ও
হ্যাঁ ধোঁয়াটা দেখো, কোন ধোঁয়াটা?
বক্সের মধ্যে রাখতে হয় নাকি?
না না বাইরে লাগলে
আবে এই
ও
ওরে বাবা রে, ঢুকে গেছে। শেষ। এদিকে দেখি।
ফ্যামিলিটা দেখো বসে আছে।
হ্যাঁ,
ফ্যামিলিটা।
দুজন মিলেই হবে।
হচ্ছে নাকি রে?
আবার আমি এখন ফাটাফট পিজা
কেউ video করা শুরু
হ্যাঁ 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 হ্যাঁ
বসবে তো তুমি
কোনখানে বসবো?
ক্যামেরাম্যান ওই জন্য উপরে আছি, অসুবিধা নেই।
এদিকে একটা ফিকবি তো এদিকে।
কোন দিকে? বাবা রে ছুটবে। এই এই ঠাকুর বেজে নাকি?
হ্যাঁ আয় রাখ।
আস্তে আস্তে
হ্যাঁ,
ফুল ফুটে, আস্তে আস্তে ফুল ফুটে।
হাত খাত কি কি দিল গো? ওরে দেখ রে, কেন ফুটলো না?
ফাটি গেল।
না তো ফাটাই নি তো।
ফাটবে ফাটবে কৃষ্ণ,
ওর তুই এই তো
বড় মোটা ধরো না, মোটাগুলো
আরেকটা আমার আমার কাছে ফেলবি, ওটা কে
ওর বোম্বা
মোটাগুলো, হ্যাঁ ওটা ধরো, ওটা ধরো, যা ওটা ধরে তোর কি করে কোথায় গেল?
দৌড়িয়ে একটা জ্বালাই দেখা দেখি। আমার লাগাই দিচ্ছি।
সরো, দুটো দুটো দেয়া আছে,
দুটা আছে, দুটা। চলে আইলে যে কাটছে। আজ মানুষের
আওয়াজটা শুধু শোনো, আওয়াজটা।
দেখি দেখি।
খুঁজে পাওয়া যাবে।
ও ভাঙাটা এটা
ধরে গেছে, ধরে গেছে রে,
চোট
উপরে উঠবে দেখো না, এটা বাচ্চা গিরে যাবে।
ধরেছে ধরেছে কি না?
চোট রে,
রে
মগ কোথায় গেল?
মগ নেই, মগ নেই, মগ দু টুকরা হয়ে গেছে।
হ্যাঁ কি
এখানে শেষ করি আর না। তারপর এদিকে আসো, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। এবছরের মতো দীপাবলি কমপ্লিট, ভাইফোঁটা কমপ্লিট। তো চলো তাহলে এইদিকে
বুম্বাকে কি করছে দেখো না।
চলো, ব্লগ শেষ। তো টাটা, বাই বাই। এবার।